গ্রামে জলাবদ্ধতা কমে যাবে।
ভাই কয়টা করে দিচ্ছেন ভাই?
সাতটা এক বস্তা।
সাতটা বালি, সাতটা খ।
আচ্ছা তুমি যাও, এই নিয়ে আইসি।
আমাদের কাজ কোথাতে করতে বুঝি না।
আমি ওই ওই দুর্নীতির ভিতরে আর কেউ একটা কথা বলবে, এখানে একটু বলছে যে ওই ইটটা খারাপ, আমি সেই ইটটা বলেছি খারাপ ইটটা।
না, এই মোলটা এই এই মোলটা অনেকগুলো কাজ করা দরকার। এই এটা বের বের এই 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 রাফি এই রাফিজা মেম্বারের বাড়ির এদিক।
ইট মানে এই রাস্তায় কোনো কাজ নেই। এই দেখেন, শোনেন, আপনাদের আপনাদের সাংবাদিকরা এখানে কুল পায় না। যখন ওই কুলাঙ্গার আকাশের বাচ্চা ছিল, আমি তো বলতাম যে তোর বাপের জন্মের ঠিক আছে, তা আমার কইতো কি, আমি যেই কইছি খানকির চাওয়াল বেচির চাওয়াল, তা কইছি দোস্ত আমার বাপ তুলি মা তুলি আর গালাগালি দিয়ে না, তোমার বাপ তুলি মা তুলি গালি দিল। এই দেখেন এই জাহাঙ্গীর চেয়ারম্যান, ওই যে জাহাঙ্গীর, এই যে ওই ভাটা জাহাঙ্গীর ছিল, ও কি করলো, ও টেন্ডার পেয়েছে এখানে এই রোড
কেডা কেডা?
হুম,
সত্তর হাজার টাকা এখানে আমার এ করলো কি সংস্কার, মাত্র পাঁচশো ইট আর দুই টলি বালি এনে তাই ছড়াইতে থুই যেয়ে বেরোলো।
সংস্কার। হুম, ওই ওই পাইলট।
এনে কেউ লিখবে না, লিখবে শুধু এটাই। এনে আমরা উপজেলায় গিয়ে ইয়ে করলাম, নালিশ জানালাম টিউনো সাহেবের কাছে যে ভাই।